কোন ভক্ত চিন্তাকুল মনে তাহার নিকট আগমন করিলে তাহার অজ্ঞাতে মনের ভাব বদল হইয়া যাইত। বাবার কাছে শনিবার আর রবিবার আমরা তো যেতাম, তো অনেক সময় বিজনেস বা আদার্স নিয়ে খুব টেনশনে থাকতাম, ভাবতাম বাবাকে বলবো এই কথাটা। যেতাম খুব অবসাদ নিয়ে, ফিরতাম অতটাই পাওয়ার নিয়ে, অতটাই শক্তি নিয়ে, অতটাই হাসি মুখে। কিছু কিন্তু বলিনি, জাস্ট প্রণাম করেছি। বাবা শুধু হাতটা দিয়ে এরকম, বাবা এরকম করতেন, প্রণাম করতাম, এরকম করতেন, বাস অতটুকু যথেষ্ট। মানে বাবা অন্যের সাথে কথা বলছেন, পায়ে স্পর্শ বাবা পেলেন আর হাতটা বাবা চলে আসলো, বাবা অন্যের সাথে কথা বলছেন। এবার অনেকে ভাববেন উনি তো অন্যের সাথে কথা বলছেন, আশীর্বাদটা কি সত্যি এলো আমার কাছে? এরকম ভাবতে পারে, অনেকে ভাবে, যারা জানে না বোঝে না তারা ভাবে, হয় না? তুমি যদি কাউকে প্রণাম করছো, তার আকর্ষণ বা তার দৃষ্টি কিন্তু সে তোমাকে নেবে, নেবে কি নেবে না? বা প্রণাম করছে, আচ্ছা বাবা ঠিক আছে ভালো থাকো, হ্যান ত্যান কত কথা না আমরা বলে থাকি সাধারণ জগতে আমাদেরকে কেউ নমস্কার করলে। বহুবার হয়েছে বাবা ওই শনি রবিবার বসে অন্যের কোনো প্রবলেম সলভ করছেন, সে একটা বড় লেটার চিঠি ফিটি নিয়ে এসছে বাবার হাতে। বাবার হাতে তো প্রত্যেক দিনই প্রায় পাঁচ সাতটা চিঠি তো থাকবেই, মানে না না করলেও পাঁচ সাতটা চিঠি থাকবে মোটামুটি। কারুর ছেলের বক্তব্য, কারুর মেয়ের বক্তব্য, কোনো বাবা এসছেন তার ছেলের কিছু নিয়ে, কারণ অনেক কথা থাকে যেগুলো সবার সামনে বলা যায় না, চিঠি দিয়ে বাবা পড়েন। আর যেগুলি খুব একটু ডিফিকাল্ট হয় সেগুলো এরকম ভাঁজ করে আমি পকেটে রেখে দিলাম, বাড়ি গিয়ে পড়ে আমি তোমায় জানাবো। এই তখন ওরকম কথা হচ্ছে। এবার কেউ যদি প্রণাম করে এরকম করো, দেখলো না, কি ভাববে? বাবার খেয়াল নাই কোথায়, বাবা কোথায় নাই, তার আবার এক্সট্রা খেয়াল করতে লাগবে। আসলে আমরা মানুষ তো, মানুষের মধ্যে আমাদের বুদ্ধি বিবেচনা হবে, কিন্তু যারা মিশবেন, জানবেন, সাধনা করবেন, তারা বুঝবেন বাবা দেখুক আর না দেখুক, বাবা একটু ছুঁয়ে দিক, বাস তাহলেই হবে। বাবা শ্রীচরণ ছুলাম, প্রণাম করলাম, আর বাবা একটু আজও স্পর্শ মনে আছে। যাই হোক, গুরুর আদর খুব পেয়েছি, খুব খুব। আর আর মজার কি বিষয় জানো, যদি পাঁচশো জনও গিয়ে থাকেন, পাঁচশো জনই অনুভব করেছেন যে আমি গুরুর খুব প্রিয়। পাঁচশো জনের সাথে হয়তো কারোর সাথে কথা বলেছেন, কারোর সাথে বলেনি। ধরো একশোর মধ্যে হয়তো দশ জনের সাথে কথা বলেছেন, বাকি নব্বই জনের সঙ্গে কথাই বলেননি বাবা।
বাবা আলোচনা করে সবাই প্রসাদ পেয়ে বাড়ি, কিন্তু কেউ এটা মনে ভাবেননি বাবা আমাকে, বাবার দয়া আমি পাইনি বা বাবার কৃপা পাইনি বা আমার আনন্দ হচ্ছে না, এটা কেউ ফিল করে না। তো এখানেও দেখো সেই কথাটাই বলছেন। তিনি সকলকেই সমদৃষ্টিতে দেখিতেন। ও যেটা যে ও সবার মধ্যে এক হারায় গেছে, হারায় গেছে, তারাও খুঁজে বাইর করি। হ্যাঁ, অনির্বচনীয় জ্ঞানের সঞ্চার করতেন করিতেন। কোন ভক্ত চিন্তাকুল মনে তাহার নিকট আগমন করিলে তাহার অজ্ঞাতে মনের ভাব বদল হইয়া যাইত। এটা ফিল করেই বলছি আর কি। যাই হোক, এমনকি তাহাকে দর্শন মাত্র সকলেই মনে শান্তি ও আনন্দের স্বাদ অনুভব করিত। এটা কিন্তু পারফেক্ট, এখানে কোনো ভুল নাই। কিন্তু বাবার ক্ষেত্রে আমাদের হতো এটা। তাহাকে কখনো দুঃখে বিচলিত বা সুখে আনন্দিত হইতে দেখা যায় নাই। কেহ তাহার কাছে অতীতের কুকর্মের কথা বলিলে তিনি বলিতেন, অতীতের সকল দুঃখ কষ্ট গ্লানি ভুলিয়া গিয়া আত্মসাধনায় মনোনিবেশ করো। একটা কথা বলি তোমাদের, এটা হয়তো ইনারে অনেকের অনেক সময় হয় তোমার প্রভুর সাথে বা তোমার গুরুর সাথে বা তোমার ভগবানের সাথে তোমার অনেক খারাপই নিয়ে তুমি আলোচনা করো, তোমাকে অনেক সময় তুমি ছোট করো। যখন তুমি তার সাথে কথা বলছো মনে মনে তুমি পাপি পাপি বোধ করছো নিজেকে, কোনো খারাপ কাজ করেছো বা করেছি ধরো, তো ব্যাপারটা কি হয় জানো, আমি আজ এমন, রাইট, সারাদিন যোগীরাজ কথা, যোগীরাজের কাজ, কিন্তু আমার এটা হতে পারে যে আমার আগের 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 জীবন বা এ জীবনে ছোটবেলাকার বা কিছু বড় হওয়ার পরে আমার এমন কাজ থাকতেই পারে যেটা আজকের দিনে এসে আমার মনে হচ্ছে এটা আমি কেন করলাম। এটা সবার সাথেই ঘটে কম বেশি, তাই না? কার কার মনে হয় যে আমি আমার ভাইকে এমন একটা কথা বলে দিলাম, কেন বললাম, আজকে দিনে কেমন লজ্জা লাগে, ইস কেন বললাম আমি এটা, না বললেই তো পারতাম, কিংবা মা বাবাকে বলে ফেলেছি কথাটা, কেন বললাম, কেন বলেছিলাম। তো এগুলো ভেবে চিনতে এখন কোনো লাভ নেই। এখন সাধনায় মন দাও, এবং যদি কেউ নামাশ্রিত হও তাহলে নামে মন দাও। যা হওয়ার হয়ে গেছে। আর তুমি এই নিয়ে এরকম করছো, বা আমরা এই নিয়ে এরকম মনে মনে পাপ বোধ করছি, আমরা আগের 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 জীবন যদি দেখি, ওই জীবনকে তো মানে ঘৃণা করবো তাহলে, বুঝো নাই?
আজকে আমি অনেক পরিশুদ্ধ, আগামী দিনে আরো পরিশুদ্ধ হব। কিন্তু এত পরিশুদ্ধ আজকের দিনে যতটা পরিশুদ্ধ এতটা তো আমি আগের জীবনে ছিলাম না, কি তার আগের জীবনে ছিলাম না। তো ওই জীবনগুলো যদি দেখি, একটা ঘটনা আমার অস্পষ্ট মনে আছে, এক ভদ্রমহিলা, উনি খুব সুন্দরী ছিলেন এবং ওনার আগেকার অনেক আগের ঘটনা, উনি নর্তকী ছিলেন, মানে রাজা মহারাজাদের ঘরে যেই নাচ গান হতো সেটা। তো একটা সময় কোনো বৈষ্ণব সন্ত বা সাধুর সাথে ওনার দেখা হয় এবং উনি ওনার ওই ওই জীবন থেকে চলে এসে ভজন বা সাধন জীবনে এসেছেন। এইবার ওনার ইচ্ছা যে উনি এই জীবনে এমনটা কেন, কেন আর পাঁচটা মহিলার মতো এক স্বামী নিয়ে ঘর করলাম না, কেন আমার জীবনে এমনটা আসলো, আমার জীবনে তো টাকা পয়সার অভাব নেই, তাহলে আমার পার্সোনাল লাইফটা এমন কেন হলো? তো বারবার উনি ওই সন্তকে বলছেন আমাকে আগের জীবন দেখান, বলছে আগের জীবন দেখতে চেও না, আগের জীবন দেখতে চেও না। কেন বললেন? কারণ তুমি সাধনায় এতটা উচ্চস্তরে যাওনি, আগের জীবন দেখালে তুমি এত ঘৃণিত হবে হয়তো সুইসাইডই করতে পারো, তাহলে আরেকটা ভুল করবা তুমি। তাই কখনো না আগের জীবন দেখতে চেও, না সামনের জীবন দেখতে চেও, মাঝখানে যেটা তুমি ঠিক এখন বর্তমান এটাকে শুধরে দাও, সামনের জীবন শুধরে যাবে। তুমি অধিক প্রাণায়াম করো, অধিক নাম জপ করো, তোমার জীবন তো শুধরে যাবে, তাই না? তবে একটা কথা বলি, এটা একটা ঘটনা সবার সাথে ঘটে। এই জায়গায় যার দৃঢ়তা থাকে সে বেরিয়ে যায়। তুমি যখন প্রথম কোনো সাধনা করছো বা প্রথম কোনো নাম করছো, খুব শ্রদ্ধা ভরে করছো, কথাটা শুনবে, সাধন সাধনায় করছো এবং বা নাম করছো, মানে আধ্যাত্মিক বা পূজা বা যা কিছু তুমি খুব করছো, গুরুর দেওয়া নাম খুব জপ করছো বা তুমি অনেক প্রাণায়াম করছো, এক দু মাস তিন মাস ছ মাসের মধ্যে তোমার একটা বটানে যাওয়ার ট্রিগার আসবে। হঠাৎই তোমার জীবনে অনেক বিশৃঙ্খলা চলে আসবে। এই যে স্রোত, এই বানে তুমি ভেসে গিয়ে আবার পুরনো জীবনে চলে যেতে পারো। পুরনো জীবন মানে পুরনো চিন্তা ভাবনার জীবনে। এই জায়গাটা যদি উত্তীর্ণ করে দিতে পারো, তাহলে পরে আসছে নেক্সট এর থেকে বেটার লাইফ।
তাই অনেকেই ভুলটা করে ফেলেন। তাই তোমরা যে যেই মার্গে আছো, যে যেই সাধনা করছো, একটা সময় কিন্তু আসবে এখান থেকে ভ্রষ্ট করা, ভ্রষ্ট করে দেওয়ার জন্য। তো খুব সাবধানে দিন কাটাবে। কখনোই সাধনা বা ভজনা, ভজন কোনটা? নাম জপ, সাধন কোনটা? প্রাণায়াম।